দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে শুক্রবার গভীর রাতে চালানো আকস্মিক ইসরায়েলি হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান এরপর বেশ কয়েক দফা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান দাবি করেছে ইসরায়েলের দম্ভের প্রতীক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঘুরিয়ে দেওয়ার এমন পরিস্থিতিতে যখন ইসরায়েল পাল্টা আক্রমণ চালাচ্ছে তখন ইসরায়েলকে বসবাস অযোগ্য করে ফেলার হুঁশিয়ারি দিয়েছে ইসলামী রেভলিউশনারি গার্ড আইআরজিসি পনেরোই জুন রাতে ইসলামিক রিপাবলিক অফ ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে আইআরজিসির পক্ষ থেকে এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে ইসরায়েলকে যেখানে হুঁশিয়ারিতে আইআরজিসি বলছে আমরা সমগ্র ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে বসবাসের অযোগ্য অঞ্চল হিসেবে পরিণত করব। এদিকে দুই দেশের চলমান উত্তেজনার এখন গোটা মধ্যপ্রাচ্যেই ছড়িয়ে পড়েছে উত্তেজনা থামাতে এরই মধ্যে মধ্যস্থতা করতে এগিয়ে আসছে বিভিন্ন দেশ যার মধ্যে আছে কাতার ও ওমান যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছেন তারা তবে যুদ্ধবিরতির পূর্বে শর্ত জুড়ে দিয়েছে ইরান তেহরান বলছে ইসরায়েলি হামলা চলাকালীন যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা করবে না ইরান বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে এদিকে দুই দেশের পাল্টাপাল্টি হামলায় চতুর্থ দিনে গড়িয়েছে সেখানে উভয় পক্ষ হামলা অব্যাহত রেখেছে বেড়েছে হতাহতের তীব্রতাও এতে বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে